24শে নভেম্বর এগিয়ে চলো সংঘে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোগ অল ত্রিপুরা হোটেল রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের।
বৃহস্পতিবার অল ত্রিপুরা হোটেল ও রেস্টুরেন্ট অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী 24শে নভেম্বর agartala র এগিয়ে চলো সংঘে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করা হয়। সেখানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এ বিষয়ে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন নতুন কার্যকরী কমিটির সভাপতি সুমিত সাহা, সম্পাদক সৈকত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে নতুন কমিটির সম্পাদক তথা সোনার তরী হোটেলের মালিক সৈকত বন্দ্যোপাধ্যায় জানান, আগামী 24শে November All Tripura Hotel and Restaurant Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। তাই তিনি গোটা রাজ্যবাসীর কাছে এই রক্তদান শিবিরে উপস্থিত হওয়ার জন্য আহ্বান রাখেন।
আমরা আগামী 24 তারিখে আমরা All Tripura Hotels and Restaurant Owners অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেটা এগিয়ে চলো সংঘ ক্লাবের ক্লাব প্রাঙ্গণে সেটা হবে, অনুষ্ঠিত হবে। তো সেই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়, তার সাথে থাকবেন অনারেবল ট্যুরিজম মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়, তার সাথে থাকবেন Honourable Mayor Agartala Municipal Corporation Shri Dipak Majumdar মহাশয়, অনারেবল ডাইরেক্টর ট্যুরিজম, তার সাথে প্রেসিডেন্ট এগিয়ে চলো সংঘ plus corporator ward number 34 Jahnavi Das Chowdhury, আর আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা তো আছি। তো আপনাদের মাধ্যমে আমরা এই রক্তদান শিবিরটা শুধুমাত্র যে আমাদের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে সেটা না, আমরা আপনাদের মধ্য দিয়ে বলতে চাই সমাজের সবাই যারাই আছে তারা প্রত্যেকেই যাতে এসে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারে। আর আপনারা বিগত দিনেও দেখেছেন আমরা বিভিন্ন রকমের কর্মসূচি আমরা কোভিডের সময় থেকে শুরু করে আমাদের ফ্লাড, কয়েকদিন আগে একটা বন্যা কবলিত একটা বিশাল একটা ট্র্যাজেডি একটা ইয়ে হয়েছে। তো সেক্ষেত্রে আমরাও অগ্রণী ভূমিকা, আমরা এই অ্যাসোসিয়েশন অগ্রণী ভূমিকা আমরা বিগত দিনেও পালন করেছি। তো ভবিষ্যতে এই ধরনের সামাজিক কর্মসূচির মধ্যে আমরা অংশগ্রহণ করব এবং সমাজের সকল স্তরের মানুষের জন্য আমরা এগিয়ে আসবো। তো আমাদের বিগত দিনে যেগুলি আমরা করেছি তার সাথে ভবিষ্যতেও আমরা কিছু কিছু কার্যকরী কিছু কর্মকাণ্ড আমরা করার জন্য আমরা ডিসিশন নিচ্ছি এবং আমাদের পরিকল্পনা রয়েছে যে আমরা ইন ফিউচার আমরা সমস্ত ত্রিপুরা হোটেল এবং রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশন আমরা সবাই একসাথে মিলে এই অ্যাসোসিয়েশনকে সামাজিক কর্মকাণ্ডে আমরা আরো বেশি পরিমাণে যুক্ত হয়ে আমরা বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ড আমরা এগিয়ে নিয়ে যাব। তো এই বলেই আমার।
বর্তমান যুগে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগে প্রায় প্রতি সময়ে স্বেচ্ছায় রক্তদান শিবির করা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। আর তার থেকে পিছিয়ে নেই রাজ্যের অল ত্রিপুরা হোটেল রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারাও। Bureau report, Rising Tripura.